কিনতে চায়। কারণ একটা শিক্ষা থেকে আমরা অনেকে, অনেক ব্যক্তি, অনেক তরুণ এখানে রয়েছেন, আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে ভারতে আমাদের অনেক লোক চিকিৎসার জন্য যায়, চিকিৎসাও হয়, আবার একটু ঘুরে বেড়ানো যায়। আমরা তো আর বাংলাদেশে এমন কিছু দেখিনি যে এখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, নিপীড়ন হচ্ছে, কিন্তু একটা ন্যারেটিভ, একটা বয়ান ভারতের বিভিন্ন মিডিয়া আউটলেট থেকে এটা প্রচার করা হচ্ছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নিপীড়ন। হঠাৎ ইসকন নামে একটি সংগঠন দেখলাম যে চারিদিকে মাথা চাড়া দিয়ে উঠছে। ঘটনা কি? তারা যদি ধর্মীয় সংগঠন হয়, তারা যদি কোনো দাবি করে সেটা দাবি করতেই পারে। আমরা যখন গণতন্ত্রের পথে হাঁটছি তখন দাবি করতেই পারে, কিন্তু এইরকম হিংসাশ্রয়ী সংঘাতমূলক একটি পরিস্থিতি তৈরি করছে, আর ভারত থেকে এ বিষয়ে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে নিপীড়ন হচ্ছে, এটা তো সম্পূর্ণরূপে একটা মাস্টার প্ল্যান, এটা গভীর চক্রান্ত।
শরীর লাগাইও না।
তো যদি নিপীড়নও হয়, মারা যাচ্ছে তো সাধারণ একজন আইনজীবী। আমরা দেখলাম যে ইসকনের আঘাতে একেবারে দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, সেটা হলো অ্যাডভোকেট সাইফুল ইসলাম। তাহলে ভারতের মিডিয়া আউটলেটগুলো যে প্রচার করছে, যে অপতথ্য দিচ্ছে, যে অপপ্রচার করছে, এটা তো মিথ্যা, এটা ডাহা মিথ্যা, বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য। কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই তাদের মনে খুব কষ্ট, তারা খুব বেদনা বোধ করছে। পৃথিবীর কোন দেশ এই অভিযোগ কিন্তু তোলেনি বাংলাদেশের বিরুদ্ধে, কি একমাত্র দেশ তারা এই অভিযোগ তুলছে। আজকে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের কারণে পৃথিবীর সব দেশ মিলে আমরা তো একটা প্রযুক্তিগত একটা গ্রামে বাস করছি, সবাই সবার খবর আমরা রাখি। একটা গ্রামে যেমন প্রত্যেক বাড়ির প্রত্যেক হাড়ির খবর প্রত্যেকে রাখে, আজকে পৃথিবীটার অনেকটা তাই। কেবলমাত্র ভারত থেকেই নিপীড়ন হচ্ছে, নির্যাতন হচ্ছে, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলা হচ্ছে। এটা মূল উদ্দেশ্যটাই হচ্ছে শেখ হাসিনার পতনের পর তারা কেন জানি একটু নিজেদেরকে সামাল দিতে পারছে না, তারা এটা ভুলতে পারছে না। এই ভুলতে না পেরে তারা গভীর অপপ্রচার এবং চক্রান্তে নেমেছেন। তারা বলেছেন বাংলাদেশিদেরকে আর ভিসা না দিতে, ভিসা ইতিমধ্যে বন্ধের প্রক্রিয়া শুরু হয়েছে। তাতে আমাদের কি ক্ষতি হয়েছে? ক্ষতি তো হচ্ছে আপনাদের। আপনাদের নিউ মার্কেট বন্ধ আমরা দেখতে পাচ্ছি, আপনাদের ডিপার্টমেন্টাল স্টোরগুলো বন্ধ, আপনাদের হাসপাতালগুলো রোগী শূন্য, হোটেলগুলো লোক নেই। আর আমরা বরং একদিক থেকে ভালোই হয়েছে, আমাদের বৈদেশিক মুদ্রা আর বাইরে চলে যাচ্ছে না। বিলিয়ন বিলিয়ন ডলার টাকা পাচার হতো, সেই টাকা পাচার আর হচ্ছে না। এবং আপনার যে আদা, রসুন, পেঁয়াজ যেটা ভারত থেকে আমদানি করা হতো, এখন জনগণের মধ্যে ইম্পোর্ট সাবস্টিটিউট একটা উদ্যম শুরু হবে মানুষের মধ্যে। আমরা প্রত্যেকেই যার যতটুকু জমি আছে আমরা সেখানে পেঁয়াজ লাগাবো, আদা লাগাবো, রসুন লাগাবো। মানুষের মধ্যে উৎসাহ জমেছে যে ভারত যদি আমাদেরকে পেঁয়াজ না দেয়, এক সময় তো দিত না, তাতে ক্ষতি কি হয়েছিল? আমরা ওইভাবেই তো চলেছি। এখন আমরা আরো বেশি করে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয়, নীলফামারীতে প্রচুর আদা হয়, রাজশাহীতে প্রচুর পেঁয়াজ হয়, পাবনাতে প্রচুর পেঁয়াজ হয়। আমাদের এই পেঁয়াজ উৎপাদন আরো বৃদ্ধি পাবে চারিদিকে। আর আরেকটা বড় উপকার হবে, ভারত নানা কায়দায় আমাদের দেশে ফেন্সিডিল এবং ইয়াবা পাঠাতো, এইটা আর আসবে না। একটা এই ভারত ভিসা বন্ধ করে এবং তারা বাণিজ্য বন্ধ করে বাংলাদেশের তো একটা বিরাট উপকার করলেন তারা। আসলে বন্ধুরা আমার, ওরা হচ্ছে অত্যন্ত হিংসা পরায়ণ, অত্যন্ত সাম্প্রদায়িক। এবং বাংলাদেশ শান্তিতে থাক, বাংলাদেশের যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই যে ভ্রাতৃত্বের বন্ধনে অটুট সম্পর্ক বিদ্যমান, এটাকে ভেঙে ফেলার জন্য, বাংলাদেশের ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য এইটা তাদের দীর্ঘদিনের প্রচেষ্টা। বহুদিন আগে থেকে তারা এই কাজগুলো করে গেছে। তো সুতরাং কখনো কখনো হয়তো প্রচারের দ্বারা সফল হওয়া যায়, কিন্তু সবসময় সফল হওয়া যায় না। ওরা আর এটা দিয়ে আর সফলতা দেখাতে পারছে না। কি দিল্লি কি কলকাতা, অনেক চেষ্টা তারা করেছে। এটার কারণটাই আমি আগে বলেছি যে শেখ হাসিনার জন্য তাদের যে মনোব্যথা, তারা যে ব্যথা বেদনায় ভুগছে। কারণ হাসিনা থাকলে তো তাদের লাভ, লুটের টাকা সব ভারতে ইনভেস্টেড হয়। আপনি 7টি বিদ্যুৎ কেন্দ্র শেখ হাসিনা বিনা টেন্ডারে দিয়েছে।
সেটা হয় শেখ পরিবারের লোক, ক্ষমতাসীন লোক, যাদের সাথে ভারতের অনেক ব্যবসায়ী আপনার সিন্ডিকেশন আছে। তো সুতরাং শেখ হাসিনা যেটা তাদেরকে দিয়েছে তারা তো ভুলতে পারছে না, কিন্তু এই দেওয়ার বিনিময়ে শেখ হাসিনা হয়তো ক্ষমতায় থেকেছে, কিন্তু আমার স্বাধীনতা তো নেই, আমার সার্বভৌমত্ব তো নেই। প্রতিদিন সীমান্তে আমাদের লোককে মারে, আর প্রতিবাদ শেখ হাসিনা একদিনও একটা প্রতিবাদ করেনি। এরকম অসংখ্য ফেলানির লাশ ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটা তারের উপর ঝুলেছে। এই একজন কিশোরীর ঝুলন্ত লাশ, এটা তো হচ্ছে ভারতীয় আগ্রাসনের নমুনা, এটা তো হচ্ছে ভারতের আধিপত্যবাদের নমুনা, এটা হচ্ছে ভারত বাংলাদেশকে কবজা করে রাখার একটা নমুনা। আজকে যখন দেখেছে তাদের সেই স্বাদের শেখ হাসিনা নেই, তাই আজকে চক্রান্তের পথ, মিথ্যা অপপ্রচারের পথ, তথ্যের পথ অবলম্বন করেছে। তারা বলেছে চট্টগ্রামকে ভারতের অংশ হিসেবে দাবি করে, এটা মামার বাড়ির আবদার। আমরাও বলি এইরকম বাজে কথা বললে আমাদের বাংলার নবাব, নবাব সিরাজউদ্দৌলার যে বাংলা বিহার উড়িষ্যা, আমরা সেই বাংলা বিহার উড়িষ্যা আমরা দাবি করব। বন্ধুরা আমার, এইভাবে পলিটিক্যাল রেটরিক বাগাড়ম্বর করে ওরা মনে করেছে যে ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তাদের সাথে আমাদের মতপার্থক্য নেই, তারা শান্তিপ্রিয় ভালো মানুষ। কিন্তু তাদের কিছু নেতা যারা সেকুলার হল, মমতা, আমরা মমতার প্রতি আমাদের শ্রদ্ধা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় উনি বোধহয় কি বলে যে উনি সেকুলার, উনি ধর্মনিরপেক্ষ, সেখানে প্রত্যেক ধর্মগোষ্ঠীর মানুষ তার কাছে আশ্রয় পায়। তিনিও বললেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘের পাঠানো দরকার। তো বাংলাদেশে আপনি কি দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনাকে সবাই জানে আপনি ধর্মনিরপেক্ষ মানুষ, কিন্তু আপনাদের প্রত্যেকেরই মনের গভীরে কট্টর হিন্দুত্ববাদ আপনাদের জুড়ে রাখে, এইটা আজকে প্রমাণিত। আপনি এও জানেন না যে অন্য দেশে জাতিসংঘ বাহিনী অন্য দেশের লোক এটা দাবি করতে পারে না। এটা এমনকি ইন্ডিয়ার পার্লামেন্টে অনেক এমপিও কথা বলেছে, কিন্তু ওরা মনে করে আরে বাংলাদেশ আবার কি দেশ, আমরা যা বলবো তাই হবে। সেটা হবে না। 18 কোটি মানুষের দেশ, যারা 30 লক্ষ জীবন দিয়ে এই স্বাধীনতা কিনেছে, তাদেরকে মনে করবেন দিল্লি থেকে এসে আপনি বাংলাদেশ শাসন করবেন। আরে এই দেশের ইতিহাস তো দিল্লিকে অমান্য করা। দিল্লির বিরুদ্ধে প্রতিরোধ করেছে আমাদের ঈশা খাঁ, আমাদের তিতুমির, আমাদের হাজী শরীয়তুল্লাহ। এই ঐতিহ্যের, এই রক্তের ধারাবাহিকতা আমাদের। আমরা দিল্লির কাছে কোনদিন মাথা নত করিনি। অতীতে আমাদের পূর্বপুরুষরা করেনি, বর্তমানেও কেউ দিল্লির কাছে মাথা নত।
বন্ধুরা আমার, তাই আমরা এই যে এটি প্রতীকী হতে পারে, আমরা যে দেশীয় পণ্য বিক্রি করা, এটার একটা গভীর উদ্দেশ্য রয়েছে। আজকে যদি আমাদের মিল কলকারখানা যদি সতেজ হয়, আমাদের বহু লোকের সংস্থান হবে। আমরা কেন ইন্ডিয়ার ডোভ কিনতে যাব, ডোভ সাবান কিনতে যাব? আমরা কেন প্যারাশুট নারকেল তেল কিনতে যাব? আমাদের জুই নারকেল তেল তো অনেক ভালো। আমাদের দেশের অ্যারোমো সাবান, কেয়া সাবান, কেয়া সাবান থাকতে আমরা কেন যাবো? আমরা তো সবই বানাতে পারি, তাহলে কেন আমরা ভারতের দিকে মুখাপেক্ষি হয়ে থাকবো? আমরা যুগ যুগ ধরে এক সময় ঢাকার যে গেঞ্জি, এটা সারা ভারতে পৃথিবীতে অত্যন্ত সমাদৃত ছিল। ঢাকার যে ইয়ে কি বলে হাতাওয়ালা গেঞ্জি, লুঙ্গি। এক সময় আমাদের যে তাঁত, এই তাঁত হচ্ছে পৃথিবী বিখ্যাত ছিল। সেই জন্য আমরা এটার একটা গল্প শুনেছি, আমাদের তাঁতিরা এত মসৃণ তারা কাপড় বানাতে পারতেন বলে ইংরেজরা আঙ্গুল কেটে দিয়েছে, ধরো একটা গল্প চালু আছে। তো সেই দেশের মানুষ, আমরা কারো মুখাপেক্ষি হয়ে থাকবো না। আমাদের অনেক মেডিকেল কলেজ আছে, আমাদের অনেক হাসপাতাল হয়েছে। শুধু আমাদের ডাক্তাররা যদি একটু সিনসিয়ারলি রুগীগুলো দেখেন, তাহলে কেউ আর ভারতে যাবে না। আর বেড়ানোর কথা বলছে ট্যুরিজম, ট্যুরিজমের জন্য কি আর দেশ নেই? দরকার হলে থাইল্যান্ড যাবে, দরকার হলে সিঙ্গাপুর যাবে, দরকার হলে মালয়েশিয়া যাবে, দরকার হলে ইন্দোনেশিয়া যাবে। যার শুধুমাত্র কি আর ভারত আছে, আরো বহু দেশ আছে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের কার্যক্রম এখন এখানে শুরু হবে।